শরীরটা ভীষণ দুর্বল লাগছে, আর যার কারণে অনেকটা তাড়াতাড়ি উঠতে পারছি না। অন্যান্য দিনের তুলনায় আজকে অনেকটাই দেরি করে উঠলাম। তাই সবার প্রথমে ঘুম থেকে উঠেই ভাবলাম তোমাদের সামনে একটু ক্যামেরা করি। আর আমার চোখে মুখের অবস্থা দেখে পাচ্ছ কী অবস্থা, মানে একদম যে মানে আমি দুর্বল উইকনেস হয়ে গেছি সেটা তার প্রমাণ। তো সর্বপ্রথম বিছানাটা ছেড়ে ওঠার আগে ধরিত্রী মাতাকে প্রণাম করে, আমার গোপালকে প্রণাম করে তারপরে কিন্তু আমি ভূমিষ্ঠিতে পা রাখবো। তবে সারাদিন আমরা এই ভূমিষ্ঠিতে মানে ধরিত্রী মাতাকে কতই যে লাথি লাথা মারতেছি তার কোনো দিক দিশানা নেই। তবে আমাদের শুরুটা মানে জীবনটা বা বলো দিনটা শুরু করার আগে যদি আমরা এই ধরিত্রী মাতাকে প্রণাম করেই নামি না, কিছুটা হলেও আমার মনে হয় একটু পাপ মোচন করতে পারবো। অনেক কথা হবে, অনেক গল্প হবে, সাথে থাকো। সববার প্রথম নিজের পরিচয়টুকু দিয়ে দিই। রাধে রাধে, সুপ্রভাত আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমার মেমোরি ভীষণ ভালো আছে। হয়তো শরীরটা একটু খারাপ, তো কি হয়েছে, তোমাদের ভালোবাসা পেলে কিন্তু আমি অনেকটাই ফিটনেস থাকতে পারি। ওইদিকে দেখতে পাচ্ছ আমার বড় যার কিন্তু চান টান করে কিন্তু ঠাকুর প্রণাম টনাম সারা হয়ে যাচ্ছে। আর আমি এতটাই দেরি করে উঠেছি, আমি কিন্তু অনেকটাই লেট করে উঠেছি, আর যার কারণে আমার সমস্ত কাজ করতে একটু দেরি হচ্ছে। তো হলে কি হবে, আমি কিন্তু সমস্ত কাজ আবার টাইমের মধ্যেও করে নিতে পেরেছিলাম। যতই ঘুম থেকে উঠে দেরি করে উঠি না কেন, তো আমাদের টাইম বাই টাইম কাজকর্ম যদি আমরা Step by step করে থাকি না, আমাদের তাতে করে কোনো সমস্যা হয় না। আর ওইদিকে দেখো মানে বাড়ি থেকে বেরোতে না বেরোতেই জলটা ছেড়ে দিয়েছিল, ওই যে 6:30টার জল, জানো তো, 6:30টার জল ছেড়ে দিয়েছিল। তো আমি ঘুম থেকে উঠে পড়ে কি না এক বালতি জল ধরে নিয়েছিলাম, কেন কি সারাদিনের একটু রান্নাবান্নার কাজে লাগবে, ওই এক বালতি জলই আমার যথেষ্ট। তারপরে চলে এসেছি একটু গ্যাসটা মুছে নেওয়ার জন্য। গ্যাসটা একটু হালকা নোংরা নোংরা লাগছিল, আর হালকা করে একটু মুছে নিলাম। তবে টেবিলটা আজকে মুছলাম না, তবে টেবিলটা আমার একদম পরিষ্কার আছে দেখতে পাচ্ছি। একেই দেরি হয়ে গেছে, তো চান টান করতে যাব, তো ভাবলাম গ্যাসটাই কেবলমাত্র মুছে নিই, তারপরে কিন্তু যাব। রুমটুকু একটু ঝাড় দিতে বাকি ছিল, আর পুরো সমস্ত কিছু ঝাড় দিয়ে দিয়েছিল আমার যা, তো ওই কারণে আমি রুমটুকু ঝাড় দিয়ে তো তারপরে কিন্তু বেরিয়ে যাব চান করার জন্যে। তবে রুমটাই দেখতে পাচ্ছ আমাদের এতটাই ছোট্ট, মানে একটা খাট আর একটা ওই যে চেয়ার পড়ে আছে, তার মধ্যেও এতটুকুনি জায়গা, মানে পা লাড়ার জায়গা নেই। যাই হোক, অনেকটা শর্ট জায়গার মধ্যে আমাদের মানে সমস্ত কিছু ব্যবহার করতে হচ্ছে, আর ওইটাকেই আমাদের মনে হচ্ছে স্বর্গ। অনেকটা সময় পরে ফিরে এসেছি, চান করে ঠাকুরকে প্রণাম টনাম করে জানো তো চলে এসেছি এই যে তোমাদের দাদাভাই আজকে হাট বা একটু চিংড়ি মাছ এনেছিল। কয়েকদিন ধরে মানে খেতে পারছি না দেখে দেখে চিংড়ি মাছ এনেছে। তবে আমি যে টক খাচ্ছি না, নিরাম টক রান্না করে খাচ্ছি, ওটা দেখতে পেয়েই কিন্তু চিংড়ি মাছটা এনেছিল, যাতে করে আমি একটু টক করে খেতে পারি। তবে মাছ আমার এখন কিন্তু একদম খেতে ভালো লাগছে না, কি করব, বাধ্য নিয়ে এসেছে, আর তা তো একদম ছেড়ে দিতে পারছি না। তো এই কারণে টুকটুক করে মানে একটু একটু করে আর কি ছাড়ার চেষ্টা করছি। যাই হোক, আগের দিনের ভিডিওতে মেনকা মণ্ডল দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কি কাজ করো অফিসে। তো দিদিভাই আমি কিন্তু এর আগে অনেকবার এই ভিডিওতে বলেছিলাম গো, তুমি পারলে আগের ভিডিওতে যাও, আর যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে বলো, তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিও তোমার জন্য এটা আমি বলেই দেবো কী কাজ করি বা কী অফিসে কী কাজ আমার। যাই হোক দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ গো ভিডিওটা দেখে একটা কমেন্ট করার জন্যে। তো আরও একজন নতুন আমার বন্ধু সদস্য হয়েছে, সুলতা কুকিং থেকে রেসিপি। তো দিদিভাই কমেন্ট করেছো অনেক সুন্দর হয়েছে দিদিভাই, এগিয়ে চলো। দিদিভাই thank you so much গো আমার ভিডিওটাতে এসে একটা কমেন্ট করে একটা পাশে থাকার জন্য। এইভাবেই তোমাদের সারাটা জীবন আমি পাশে চাই, আর এইভাবে আমার পাশে থেকো। সুস্মিতা সামন্ত বোন অনেক দিন পরে কমেন্ট করেছো, তো বোন তুমি কেমন আছো গো একটু কমেন্ট করে জানিও কিন্তু, আর তোমার ছেলেও কেমন আছে একটু বলো কিন্তু। চলো ওইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু দেখো সবজিটাও কেটে নিয়েছিলাম, তবে একটু চা খেয়ে নিয়েছিলাম। চা এই যে মুড়ি আলু ভাজা করে, তার সঙ্গে সঙ্গে কাঁচা ছোলা ছিল, আমি আমার যা একজন দুজনে মিলেই কিন্তু মুড়ি সেবাটা করে নিয়েছিলাম। তারপরে দেরি না করে একদম করে সবজি কাটতে চলে এসেছি। এখন তো প্রচণ্ড গরম তো, আর বাইরে খুব তাড়াতাড়ি যদি রান্না করে নিয়ে চলে আসতে পারি তাতে করে আমার শরীরটা কিন্তু ভীষণ শান্তি পায়। আর তোমরা তো জানোই বলো, আমার তো রান্নাঘরটা অনেকটা দূরে, তাই না? আর ওইখান থেকে রান্না করে আনতে আমার ভীষণ কষ্ট হয়। একে ঢালাই রাস্তাগুলো তেতে গেলে না মানে রোদ্রে আসা যাওয়া করতে ভীষণ পরিমাণে কষ্ট হয়। ওই কারণে খুব তাড়াতাড়ি চেষ্টা করি রান্নাটা করে নেওয়ার জন্য। আর জানো তো আমাদের রান্নাঘরটা অনেকটা দূরে থাকার কারণে বর্ষাকাল বলো আর গ্রীষ্মকাল বলো সব সময় কিন্তু আমাদের অসুবিধা হয় রান্নাবান্না করতে যাওয়া আসা। তবে শীতকালে অতটা কষ্ট হয় না, তা না হলেও অনেকটা দূরে যাতায়াত তো করতেই হয়। উনানটা একদিকে ধরিয়ে দিয়েছি। তো দেখো কয়েকদিন আগে বৃষ্টি যে হয়েছিল না, এই জ্বালানিগুলো কিছুটা ভিজা হয়ে গিয়েছিল, আর ওই কারণে দেখো কিছুটা রোদ্রে ফেলে দিই। এতটাই কড়া রোদ, কিছুটা সময় থাকলে দেখবে অনেকটা রোদ থেকে রেহাই পাওয়া যায়, মানে জ্বালানিগুলো শুকনো হয়ে যায়। আর ওই কারণে আজকে দেখো আমি কিছুটা জ্বালানি রোদ্রে ফেলে দিচ্ছি, ওখান থেকে পরে কিন্তু আমি আবার গুঁড়িয়ে নেব। আর একটু থাক, দুপুরবেলা বা বিকেলবেলা করে গুঁড়িয়ে নেব। তো চলো রান্না টান্না করে নিই, কারণ অনেকটা দেরি হয়ে যাচ্ছে তো, আবার রোদ উঠে গেলেই সমস্যা। আর এর মধ্যে রান্নাবান্নাটা করে একটু কাজটা সেরে চলে এসেছিলাম, কিছুটা সময় ফিল্ডের কাজ ছিল, ওখান থেকে সেরে চলে এসেছি।
এই পিড়াটা দেখতে পাচ্ছ? পিড়াটা কিন্তু ভীষণ পরিমাণে বদমাইশি করতেছে আমার সঙ্গে। আর কয়েকদিন ধরে এই শাড়ি বলো নাইটি বলো ছিঁড়ে যাচ্ছে পিড়াতে বসে বসে। তাই তোমাদের দাদাভাই না একটা পিড়া তৈরি করে এনে দিয়েছে, এটা কিন্তু বেশ ভালো। আর ওই কারণে দেখো নতুন পিড়াটা আমি ব্যবহার করার জন্যে পুরনো পিড়াটাকে আমি ফেলে দিচ্ছি, মানে একদম ফেলে দিচ্ছি না গো, ওটাকে আবার প্রয়োজনে লাগাতে হবে, কারণ কোনো জিনিস ফেলে দেওয়ার মতো মানুষ আমি নই। তো ওইটাকে আমি দেখছি কি কাজে লাগানো যায়, ওর উপরে কিছু জিনিসপত্র রাখলে তাতেই ঠিক আছে। ভাবছি ওই মশলার কৌটা কৌটোগুলো ওর মধ্যে কিছুটা রেখে দেবো। যাই হোক, ওটাকে পরে ভাবনা পরে রান্নাবান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন দেখো মানে উনাটাকেও সেরে নিচ্ছি। সঙ্গে সঙ্গে কাজ আবার সঙ্গে সঙ্গে না করে নিলে পরে আবার একদম মনে থাকে না এইসব কাজকর্ম করার জন্যে। আর দিনে দিনে শরীরটা যেন কী সব হয়ে যাচ্ছে জানো তো, কেন যে এরকমই হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। তবে কি এতটাই গরমের জন্যে? দেখো আমার রোগ বলতে গেলে অনেকটাই, আমি ডাক্তারবাবুর কাছে গেলেও কিন্তু আমি বলতে পারি না আমার কোথায় কী রোগ আছে। তবে শরীরের মধ্যে অনেক রোগ, মানে এটা কি আমার কিসের জন্য হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। কালকে থেকে হঠাৎ করে লক্ষ্য করতেছি আমার যে কলার বোন হয় না, যে ঘাড়ের কাছে যে কলার বোন মানে হাড়, এই হাড়টা দুপাশে দুটো আছে, একটা হাড় দেখতে পাচ্ছি ফুলে যাচ্ছে, তবে ভীষণ পরিমাণে ব্যথা গো। একটা বালতির জল আমি তুলতে পারছি না, এই যে লাতা দিচ্ছিলাম ওটাও দিতে পারছি না, কী কারণটা সেটাও বুঝতে পারছি না। তবে এটা হাড়ের ডাক্তার দেখালে অবশ্যই ঠিক হবে আমার মনে হচ্ছে। তো যাই হোক, ওইদিকে আবার আমি রাতে একটু সেঁকও নিয়েছিলাম, কিছুটা মলম ঘষে সেঁক নিয়েছিলাম, তাতে করে দেখছি একটু ব্যথাটা কিন্তু কমেছে, কিন্তু ফোলাটা কিন্তু আছে গো এখনও। তো দেখছি দেখা যাক আর কয়েকদিন দেখি, তারপরে না হয় একটু ডাক্তার দেখিয়ে নেব। আর ওই যে বলছি যে কোনটা ডাক্তার যে কীভাবে দেখাবো সেটাই আমি বুঝতে পারছি না। সমস্ত শরীরে কিন্তু আমার প্রবলেম আছে, অনেকক্ষণ ধরে দাঁড়াতে পারি না, অনেকক্ষণ ধরে একটানা বসতে পারি না। ওই যে ইউরিক অ্যাসিড বাড়াতে পায়ের তলিগুলো ভীষণ ব্যথা করে, আর যার কারণে খালি পায়ে একদম চলাফেরা করতে পারি না, আর কাজ তো করতেই পারি না। জুতো আমাকে সবসময়ের জন্য ব্যবহার করতে হয়। জুতোটা আবার ডাক্তারি জুতো পরতে বলেছিল, তো সেটাও আবার কিনতে পারছি না সময়ের অভাবে, তার সঙ্গে সঙ্গে পয়সা কড়ির একটু মানে বাড়ন্ত থাকার কারণে অনেকটা সমস্যার জন্যে আমি কিন্তু কাজকর্ম করতে পারছি না। বিকেলবেলা জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই কয়েকটা জাঁকিয়ে রেখেছিলাম, তো তারপরে চলে গিয়েছিলাম, মানে মনেই ছিল না। তো এখন দেখো আমি কিন্তু বিকেলবেলা ঘর দুয়ার ঝাড় দিতে চলে এসেছি। আজকে তবে এখনও পর্যন্ত দেখাতেই পারলাম না যে আজকে কী রান্না করেছিলাম। তবে রান্না যেটুকুনি করেছিলাম সমস্ত কিছুই কিন্তু আছে, তবে রাতে একটু ভাত করে নেবো, ওটা দিয়েই হয়ে যাবে। তবে একদম রাতেবেলা তোমাদের ক্যামেরাতে অন করে দেখাচ্ছি কী রান্না আজকে করেছিলাম। এতটাই তাড়াহুড়োর কারণে তোমাদের সামনে আমি দেখাতে পারলাম না যে আজকে কী কী রান্না করে নিয়েছিলাম। তো যাই হোক, তোমরা তো আমার বন্ধু, একটু মানিয়ে নাও। চলো বিকেলবেলা কাজটা সেরে নিই। ওইদিকে কাজটা সারছিলাম, তো ঘর দুয়ারগুলো ঝাঁট দিচ্ছিলাম, রাস্তাঘাটগুলো সমস্ত কিছু ঝাড় দিতে দিতে আমার একজন যা চলে এলো, এসে বলছিল আমাকে না একটা ই দাও, ওই যে কাঠারি দাও। তবে তোমাদের দাদাভাইয়ের কাঠারি তৈরি করা আছে, আমি তাতে বলেছিলাম হ্যাঁ নিয়ে যাও, আমি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে দিই, তুমি নিয়ে যাবে। তো ওইদিকে দেখো ঘর দুয়ারটা ঝাড় দিতে দিতে কিছুটা সময় অফ করে দিয়ে কিন্তু আমি মানে কাঠারিটা বের করে দিয়েছিলাম। বাড়িতে কোনো জিনিস যদি কেউ চাইতে আসে আমি একদম না বলতে পারি না, এটা আমার বরাবরই অভ্যাস। তবে কিছুটা জিনিস যদি আমি কাউকে হেল্প করতে পারি, তার যদি কাজে লাগতে পারে, এর থেকে আর বড় উপকার কি হয়, তাই না? মানুষের পাশে মানুষের থাকাটা একদম জরুরি। তো এই ভাবনা ভেবেই কিন্তু আমরা কোনো দিনই কাউকে কোনো কাজেই কিন্তু ফেরাই না। সে জিনিসপত্র দিয়ে হোক, কোনো সাহায্য হোক, যে কোনো বিষয়ে কেউ হয়তো আমাকে অনেক কিছু লিখতে বলে, ফর্ম ফিল আপ করতে বলে, সেটাতেও আমি কিন্তু একদম না করি না। তবে একটু বলি যে আমার যদি সময় থাকে তুমি এই সময় এসো, আমি ওই সময় করে দেব। একজন আবার আমাকে বলেছিল একটা ফর্ম ফিল আপ করে দেওয়ার কথা, আমি তাকে বলেছিলাম সন্ধেবেলায় এসো। তো জানি না, আমি কিন্তু এইটুকুনি বলেই তাকে রেখে দিয়েছিলাম, মানে বলে দিয়েছিলাম, ঘাটে চান করতে এসেছিলো বলেছিলাম। যাই হোক, এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নতুন বন্ধু হয়ে যদি আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার এই যে ছোট্ট পরিবারে এসে মিষ্টি সদস্য হওয়ার অনুরোধটা রয়ে গেল। সন্ধেবেলা একদম চলে এসেছি, সন্ধে আরতিটা দিয়ে দিয়েছি বাড়ির মধ্যে, এখন চলে যাব মন্দিরে। তবে মন্দিরে আরতি হবে, ওখানে আমাদের কীর্তন হয় পুরো বৈশাখ মাস জুড়ে। সমস্ত মানে কাকিমারা জায়েরা মিলেই কিন্তু আমরা সবাই মিলে কীর্তনটা করে থাকি। তো এই কারণে দেখো ঘরে সন্ধেবাতিটা দিয়ে চলে যাচ্ছি একদম মন্দিরে। তবে তোমরা চাইলে একদিন অবশ্যই আমি আমার মন্দিরের কীর্তনটা তোমাদের শেয়ার করব। তবে তোমরা না চাইলে কিন্তু একদম করব না। তো যাই হোক চলো বন্ধুরা, ওইদিকে আমি আরতি টারতি সেরে একদম চলে এসেছি রাতের খাবারে। তবে সকালে বলেছিলাম না কি কি রান্না করেছিলাম, তোমাদের সামনে একটু শেয়ার করা হলো না, মানে করতে পারিনি, তো এতবেলা দেখিয়ে দিচ্ছি। ভাত করেছি, শুধু আলু সেদ্ধ ভাত করে নিয়েছি গ্যাসে একটু, আর আজকে যার কারণে উনানেও গেলাম না, একটু আলু সেদ্ধ ভাত। আর এই যে দেখো সকালবেলা চিংড়ি মাছের একটু বাটি চচ্চড়ি করেছিলাম, ওটা আছে। তার সঙ্গে সঙ্গে এই যে দু পিস মাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওই যে পুচকু মেয়েটা সকালবেলা খেতে এসেছিলো, ও কিন্তু রেখে দিয়ে গেছে, খেতে পারছে না, রেখে দিয়ে গেছে। যাই হোক ওইদিকে দেখো টকটাও রেখেছি, আর একটু সবজিও আছে। আর ওই যে দেখো পকোড়া ভাজা, ওই পকোড়া ভাজাগুলো ওই মেয়েটা নিয়ে এসেছে ওর মার কাছ থেকে। তবে যে আমার যা দিয়ে গেল ও কিন্তু খেতে আসবে, আর এই একসঙ্গে খাওয়া দাওয়াটা করবো। তবে আমি আলুটা মেখে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। আলুটা মাখতে মাখতে তোমাদের দাদাভাই দেখো বসে পড়েছে কিন্তু খাওয়ার জন্যে। আর ওইদিকে দেখো ফ্যানটাও চালিয়ে দিয়েছে কিন্তু আমার পেছনে। আর এতটাই পরিমাণে গরম, কি আর বলবো, একটু ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না এই গরমের মধ্যে। তীব্র গরম, মানে আমরা প্রতিটা সিজনকেই যেন মানে কি বলবো হাইফাই করি। বেশি বর্ষা হলে তাকেও অপছন্দ করছি, কখন বর্ষা যাবে, বেশি গরম হলেও তাকেও বিদায় জানানোর জন্য আগ্রহ হয়ে উঠে কখন যাবে। আবার শীত থাকলেও বেশি বলছি যে এত শীত আর সহ্য করতে পারছি না। তবে আমরা কি বলতো, আমরা কিন্তু কোনোটাই অভ্যস্ত নয় যে কোনো সিজনটাকে মেনে নেওয়ার মতো।
তো যাই হোক, ভিডিওর অন্তিম পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা আর বড় করতে চাই না, ফিরে আসছি আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই পাশে থেকো সারাটা জীবন। আর তোমাদের ভালোবাসা এবং একটা কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও করার এনার্জিটুকু বাড়িয়ে দেয়। রাধে রাধে।